ফরজ গোসলের নিয়ম কি মার্শাল আমি খুব খুশি এটা আমাদের জানার দরকার আছে এমন কোন আমরা অনেকে মানে কি বলবো এমন এমন বিষয় লজ্জার জন্য জানতে পারে না কিন্তু লজ্জার কারণে সারা জীবনে হারাম ভাবে আছে বুঝলেন না দেখেন ফরজ গোসলের নিয়ম একেবারে ইন ভালো করে বুঝবেন যদি নদীতে ঝাঁপ দিয়ে গোসল করেন তারপরে পবিত্র হবেন না যদি নিয়ম না জানেন ঠিক আছে স্বামী স্ত্রী উভয়ের জন্য ফরজ গোসল সেম একটু দেখেন ফরজ গোসল স্ত্রীর সাথে সহবাস হয়ে গেল অথবা বীর্য কোনোভাবে বেরিয়ে গেল মানে গোসল ফরজ হলো কোনোভাবে ফরজ হওয়ার পর বাথরুমে বা টিউবওয়েলের কাছে গেলেন নদীর কাছে গেলেন প্রথম কাজ দুই হাতকে সাবান দিয়ে হোক মাটি দিয়ে হোক এমনি ধুয়ে নেবেন কী করবেন এখন আপনি বড় একটা এতে গোসল করবেন পানিতে এই পানির মধ্যে হাত চুবাতে পাবেন না কি করতে মাগে বদনা দিয়ে হোক লোটা দিয়ে হোক তুলে আগে দুই হাতকে কি করবেন তিনবার সুন্দর করে ধৌত করবেন ভালো করে বুঝেন ধৌত করার পর মগ নেবেন যা আছে ওখানে পানি ঢালবেন বাম হাত দিয়ে রগড়াবেন কসলাবেন বুঝেননি বাম হাত দিয়ে পানি ঢাল ডান হাত দিয়ে পানি ঢালবেন আর সুন্দর করে না পাখিকে পরিষ্কার করবেন মনে হচ্ছে যেন কেমন কেমন লাগে সাথে আছে আপনার ওখানে সাবান শ্যাম্পু হ্যান্ড ওয়াশ যা মাটি তা নিয়ে নেন দি সুন্দর করে পরিষ্কার করেন দেখেন যে কোথাও ময়লা আছে কিনা। ময়লা নাই এবার আবার সাবান হ্যান্ড ওয়াশ মাটি যা আছে তা নেন নেওয়ার পরে দুই হাতকে ভালো করে ধরেন এবার তিনবার ধুয়ে ফেলেন ক্লিয়ার এত দূর বুঝতে পারলেন তো এরপরে বিসমিল্লা অজু যেমন করে করেন হু বু হু অজু করেন কিন্তু সতর্কতা একটা অজুতে দুই হাত যেমন ধুলেন নাকে আর মুখে পানি দেওয়ার সময় নাক দিয়ে পানি এমন করে টানতে হবে নাকের নাসার শেষ প্রান্ত পর্যন্ত পানি পৌঁছাতে হবে এটা করতে গেলে দেখবেন আপনার একটা কাশি কাশি ভাব হবে খক খক এরকম একটা শব্দ হবে তখন বুঝবে যে নাকে শেষে পানি পৌঁছেছে তিনবার তিনবার করে যেমন করে আপনি আমরা অজু করি তেমন করে শুধুমাত্র পা টা ধুবেন না কি করবেন না পাটা পা ধর জায়গা পাটা ধুবেন না তাহলে শেষ কি জানেন এই হয়ে গেল হওয়ার পরে এবার ট্যাপ চালিয়ে দেন অথবা তাপ থেকে পানি নেন এইভাবে পানি নেবেন এইভাবে বুঝতে পারলেন পানি নিয়ে তিন অঞ্জলি পানি মাথায় দিবেন তিন অঞ্জলি পানি মাথায় দিবেন মাথায় দিয়ে মাসাজ করতে হবে মাসাজ যেন চুলের প্রত্যেকটা গোড়ায় পানি পৌঁছে যায় যদি পানি না পৌঁছায় ফরজ গোসল হবে না জানা একটু মায়েরা কি করবে মায়েরা মাসাজ করবে কিন্তু ওলেমাই দিন বলছে যে মহিলারা চুল খুলুক না খুলুক ব্যাপার না তবে তার সুন্দর করে যতটুকু পারবে করবে যদি কোথাও কিছু থেকে যায় তাদের চলবে কিন্তু পুরুষের চলবে না পুরো মাথার লোম কোপে পানি পানি দিয়ে দিলেন পানি দেওয়ার পর এবার ডান দিক থেকে পানি ঢালেন মাথা ঢালেন আপনি শাওয়ার ছেড়ে দেন গোসল সুন্দর করে হয়ে গেল সুন্দর করে হওয়ার পরে যেখানে দাঁড়িয়েছিলেন ওখান থেকে একটু সাইডে গিয়ে পানি নিয়ে দুই পায়ে ঢেলে দিলেন দুই পায়ে ঢেলে দেওয়ার পর ওখান থেকে বেরিয়ে আসলেন বেরিয়ে আসার পর গোসল এই যে গা মুেন গা স্থানে না লাগে ওইটাই হচ্ছে আপনার অজু ওইটাই হচ্ছে ফরজ গোসল ওই অবস্থায় আপনি চলে যাবেন দ্বিতীয় অজু করার দরকার নাই আমার মনে হয় এ বেশি আর কারো ডাউট নাই এইভাবেই ফরজ গোসল করতে হবে দ্বিতীয় কোনো রাস্তা নাই অতএব স্ত্রী সহবাস এমনি বীর্য বেরিয়ে যাওয়া হস্তমৈথুন যাই করুন না কেন এভাবে মহাপাপ আপনাদেরকে কি করতে হবে ফরজ ঘোষণ করে পবিত্রতা অর্জন করে আদায় করতে হবে সাহেব রহমান সাহেব কাশ্মীরে আসি স্ত্রী সহবাস করেছি বরফ দিয়েও ফরজ ঘোষণ করতে হবে কিছু করার নেই বুঝা গেল ওকে